কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের 14 থেকে 20শে জুলাই অরণ্য সপ্তাহের শেষ দিনে বৃক্ষরোপণে সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্টজনেদের চাঁদের হাট। কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট সারা বছর ধরেই সমাজে বিভিন্ন জনহিতকর কর্মসূচির সঙ্গে নিজেদের জড়িয়ে রাখেন। এমনকি বিভিন্ন সময়ে বিপদে আপদে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে সেই সকল মানুষকে সহযোগিতা করার অদম্য মানসিক কাঠিন্য দেখায় প্রায়। সংস্থার সম্পাদক আবু শেখ মানুষ হিসেবে যতটা সফল, ঠিক তার সংস্থাকেও সেই সফলতার দিকেই এগিয়ে নিয়ে যান সকলের আন্তরিক সহযোগিতা এবং প্রচেষ্টাকে পাথেয় করে। 14ই জুলাই থেকে 20শে জুলাই এই এক সপ্তাহ জুড়ে অরণ্য সপ্তাহ হিসেবে পালন করে সমাজের বুকে এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট। সারা সপ্তাহ জুড়ে কর্মসূচির আজ শেষ দিন। কামারপুকুর গ্রামীণ হাসপাতাল চত্বরে বৃক্ষরোপণ এবং কামারপুকুর বিভিন্ন এলাকাতে বৃক্ষরোপণ করে সমাজের পরিবেশের ভারসাম্যের একটি উজ্জ্বল বার্তা দেন। সারা সপ্তাহ জুড়ে কর্মসূচির আজ শেষ দিনে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিশিষ্টজনেরা। উল্লেখযোগ্য নামগুলির মধ্যে অন্যতম প্রখ্যাত এবং বহু আলোচিত সাহিত্যিক মদন মোহন সরকার, সাহিত্যিক রূপা রায়পাল, কবি ও সাহিত্যিক গুরুদাস দাস, প্রাক্তন অধ্যাপক ও সমাজকর্মী সুবোধ চন্দ্র ধবল, সমাজসেবী গৌরীপদ গাঙ্গুলি, কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক আবু হোসেন, সভাপতি দেবাশিস ব্যানার্জি এবং কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের 50 জনের অধিক সদস্য সদস্যা, কামারপুকুর গ্রামীণ হাসপাতালের ডাক্তার, কর্মী এবং অন্যান্য কবি ও সাহিত্যিক, সমাজসেবী ও অন্যান্যরা। ট্রাস্টের সম্পাদক আবু হোসেনের আন্তরিক প্রচেষ্টা এবং প্রত্যেকের সঙ্গে অবিরাম যোগাযোগের মধ্য দিয়ে সকলকে সাথে নিয়ে দক্ষতার সঙ্গে সপ্তাহব্যাপী চলা অরণ্য সপ্তাহের আজ শেষ দিনের বৃক্ষরোপণ কর্মসূচি সম্পূর্ণ করলেন। সপ্তাহব্যাপী অরণ্য সপ্তাহ সম্পর্কে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিলেন কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি আবু হোসেন, চলুন শোনাবো বিস্তারিত।
একটি এনজিও সংস্থা। দীর্ঘ 2022 সাল থেকে আমরা বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছি। তার মধ্যে প্রতি বছর আমরা এই অরণ্য সপ্তাহ পালন করি। 14ই জুলাই থেকে 2022 শুরু হয়েছে, 20শে জুলাই পর্যন্ত যে অরণ্য সপ্তাহ, এটা আমরা পালন করি। 14 তারিখে আমরা শুরু করি এবং সপ্তাহ জুড়ে আমরা কাজটা করি। 20শে জুলাই আমরা সমাপ্ত ঘোষণা করি। আজকে সেই 20শে জুলাই 2025 আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই তদ অঞ্চলের বিশিষ্ট গুণীজন, সম্মানীয় আমাদের সংগঠনের সদস্য সদস্যরা উপস্থিত হয়েছেন। আজকের এই মহতী অনুষ্ঠান, আমরা জানি প্রকৃতি তার বিরূপ প্রতিক্রিয়া আমাদেরকে দেখাচ্ছে। সেই প্রকৃতিকে সুন্দর রাখতে, প্রকৃতিকে তার ভারসাম্য বজায় রাখতে আমাদের এই প্রচেষ্টা, কিছু গাছ লাগিয়ে প্রকৃতিকে সুস্থ রাখার জন্য। আমরা এই যে গাছ লাগাবো, আজকে প্রায় 100 মতো গাছের চারা আমরা পুঁতবো এবং সেই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের প্রত্যেকের, যাতে গাছগুলো সুস্থভাবে বড় হয়, প্রকৃতিতে কাজে লাগে, সেই চেষ্টা করব। বিগত দিনে যে গাছগুলো আমরা লাগিয়েছি, হয়তো সবগুলো আমরা রক্ষণাবেক্ষণ করে উঠতে পারিনি, সব গাছ বেঁচে নেই, তো কিছু গাছ এখনো আছে, তার প্রমাণ আমরা পেয়েছি। সেগুলো আমরা কিছু আমরা গ্রুপে ছবি দেওয়া আছে, এদিক ওদিক করে এখন আছে।
প্রখ্যাত এবং আলোচিত কবি ও সাহিত্যিক মদন মোহন সরকারের প্রতিক্রিয়া কি এই কর্মকাণ্ডকে নিয়ে শুনে নেব।
ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আমরা আজকে বৃক্ষরোপণ যে আমরা সপ্তাহ পালন করছি, আজকে আমাদের সেই সপ্তাহ পালনের একটা দিন। আমরা সকলে এসেছি কামারপুকুরে চতুর্দিকে গাছপালা লাগাতে, কারণ একটি গাছ একটি প্রাণ। আমরা জানি আজকের দিনে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, আগামী দিনে যদি আমরা এখনও না সচেতন হই তাহলে এই পৃথিবীতে মানুষ কেন, জীবের অস্তিত্বই বিলুপ্ত হয়ে যাবে। সেই জন্য আমাদের প্রচেষ্টা যে গাছ লাগানো, এবং শুধু গাছ লাগানো নয়, সেই গাছটিকে সংরক্ষণ করা, এবং আমরা যেখানে লাগাচ্ছি সেখানকার এলাকার মানুষদের দায়িত্ব দিচ্ছি সেই গাছটিকে সংরক্ষণ করার জন্য। এক একটি গাছকে আমরা এক একজনের উপরে দায়িত্ব দিচ্ছি যাতে সেটি বড় হয় এবং সেটিকে ইয়ে করে। এছাড়াও আমরা এই বার্তা জানাতে চাইছি জনগণের কাছে যে শুধু গাছ লাগালেই হবে না, তাকে যেমন সংরক্ষণ করতে হবে, তেমনি গাছ কাটাটাও আমাদের বন্ধ করতে হবে। এই আর কি।
বিশিষ্ট সমাজসেবী গৌরীপদ গাঙ্গুলির কি বলছেন আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে, চলুন তাও শোনাব।
অরণ্য সপ্তাহের শেষ দিন আজকে। এখন এই অরণ্য ধ্বংস করার সময়তে কিছু মানুষ, আমরা যারা অরণ্যকে বাঁচাবার চেষ্টা করছি, নতুন করে গড়ে তোলার চেষ্টা করছি এবং তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি যে অরণ্যকে বাঁচাও, বিশেষ করে যে গাছগুলি দীর্ঘস্থায়ী গাছ, যারা অক্সিজেন সরবরাহ করে, কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, আমাদের দেশের এই মর্মান্তিক একটা খারাপ সময়ে যেটা ঘন ঘন ঘটে যাচ্ছে, এটা পরবর্তী প্রজন্মকে আমরা বোঝাবার জন্যে প্রতি বছর বিভিন্ন সময়ে আমরা যেটা করি, অরণ্য সপ্তাহে তো আমরা করি। আমাদের কর্মসূচির অন্যতম একটি বিষয় যে দীর্ঘস্থায়ী গাছ লাগানো, যেটা আজকে আমরা অরণ্য সপ্তাহের শেষ দিনে আমরা শেষ করব বললে ভুল বলা হবে, আমরা শেষ করছি বটে, কিন্তু এটা শুরু শেষ, আমরা এটা চালিয়ে যাব এবং সকলকে আহ্বান করব যে আপনারা এর গুরুত্বটা বুঝুন। আমরা যদি আমাদের আগামী প্রজন্মকে একটা জায়গায় রাখতে পারি, আজকে জল নিয়ে আমরা রাস্তায় বেরোচ্ছি এক বোতল জল নিয়ে, আগামী দিনে হয়তো এরকম দিন আসছে যে অক্সিজেনের একটা বোতল নিয়ে আমরা বেরোবো। এবং এটা একটা ভয়ঙ্কর সময়, ভয়ঙ্কর দিন। আগামী প্রজন্মকে এটা বুঝতে হবে, বোঝাতে হবে এবং বার্তা দিতে হবে। এটা
বিভিন্ন কাজে ব্যস্ত, তারপরেই সমাজকে সুস্থ রাখতে এই যে মহান দায়িত্ব নিয়েছেন, আমাদের আমাদের কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সময় অনেকটাই অতিক্রান্ত হয়েছে, সময় চলে যাচ্ছে, যার জন্য আমরা আর বিশেষ কিছু ভাবে বাড়াচ্ছি না বিষয়টাকে। আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মহাশয় আবু স্যার উনি বলেছেন। তো এখন আমরা আমাদের যে পরিকল্পনা মাফিক যে কাজ বা যে গর্ত খোঁড়া হয়েছে বা যেখানে আমরা গাছ লাগাবো সেই জায়গায় সবাইকে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। চলুন আস্তে আস্তে করে আমরা সেই জায়গায় গিয়ে আমাদের আজকের কাজ আমরা শুরু করি। এবং একটাই অনুরোধ প্রত্যেককে, আজকে আমরা যে গাছগুলো লাগাচ্ছি তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিজেদেরকে নিতে হবে। যে রাস্তায় যেখানেই লাগাই সেই দিক দিয়ে যাওয়া আসা বা একটু পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি, গাছগুলো কেমন আছে এগুলো একটু দেখা, এগুলো প্রত্যেককে মানে তৈরি থাকতে বলছি এগুলো দেখার জন্য। কারণ গাছ লাগানো শুধু আমাদের উদ্দেশ্য নয়, গাছটাকে বাঁচাতেও হবে। তো সেই বাঁচানোর জন্য প্রত্যেককে আমি আহ্বান জানাই। তো চলুন আমরা সেই প্লেসে যাই। আমাদের শ্রদ্ধেয় অনেক সম্মানীয় গুণী ব্যক্তিবর্গ রয়েছেন, ওনাদের অনুমতি নিয়েই আমরা আজকের কাজ শুরু করছি।
গাছ লাগাও, গাছ।